নমস্কার বন্ধুরা, Desher blog থেকে আমি Swagata বলছি। আজকে বানাতে চলেছি গরম গরম ভাতের সঙ্গে uchher Pakora. তো বানাচ্ছে আমি নয়, আমার শাশুড়ি মা। তো চলুন দেখতে থাকুন কিভাবে বানাতে থাকে।
যেমন পরিমাণ।
এখানে এখানে চার চামচ বেসন দেওয়া আছে, এবার নুন দিচ্ছে।
আমার চারটে উচ্ছে আছে।
চারটে উচ্ছে আছে, ওই জন্য চার চামচ বেসন আছে।
হুম,
এবার নুন দিল,
একটু সামান্য একটু হলুদ দিয়েছি,
তারপর হলুদ দিল, সামান্য লঙ্কা গুঁড়ো,
ব্যাস।
ব্যাস একটু খাবার সোডা দিচ্ছে, অল্প একটু পোস্ত দিচ্ছে। এই দেখুন বেসনটা আমার ফাটানো হয়ে গেছে। এবার এটা আমরা উচ্ছের সাথে দিয়ে গরম গরম তেলে দিই দিয়ে ভেজে নিই পকোড়া। আচ্ছা, ভাজার আগে আপনারা না উচ্ছেগুলোতে নুন হলুদ মাখিয়ে নেবেন। তো আমরা মাখাতে ভুলে গেছিলাম, তো এখন মাখিয়ে নিচ্ছি। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার uchher পকোড়াগুলো আমরা দিয়ে দেবো। যে uchher Pakora দিচ্ছে আমার শাশুড়ি মাতা, খুব টেস্টি হয় uchher Pakora. এই দেখুন সব দেওয়া হয়ে গেছে, কেমন ফুলেছে দেখুন। এই যে একদিকটা হয়ে গেছে, এবার একদিকটা উল্টিয়ে নেব।
করে করে একটু, কিন্তু আমারও তো খাওয়ার ইয়ে ছিল খুব, এটার সাথে এটা এটার সাথে।
এই যে আমার রেডি হয়ে গেছে গরম গরম uchher Pakora. তো আপনারা এটা ভাতের সঙ্গে খান, খুব ভালো লাগবে। আর যদি আমার এই পকোড়াটা আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরের একটা রান্না নিয়ে আমি Swagata আপনাদের সামনে হাজির হচ্ছি।